দিন ধরে খুব শরীর খারাপ, এত জ্বর যে ছেলে সারাদিন ঘরে একটু খেলতে বেরোয় না, মানে এটা দেখে আমি অবাক হয়ে যাই, যা সারাদিন লাফালাফি করে, আর ছেলে দুদিন ধরে কিচ্ছু মানে খেলা টেলা করছে না, তো খুব খারাপ লাগছে। তো তান্নাকে ওই জন্য পরিষ্কার বিছানা চাদর পেতে দিলাম, ওই জন্য। চলে আসো বাবা বিছানায় এবার। বালিশ নিয়েছো? হ্যাঁ, ওই যে মাথার কাছে একটা খেলনা চাই ওর, ওই একটা খেলনা নিয়ে শুয়ে থাকে। তুমি শুয়ে থাকো, হ্যাঁ। একটা গায়ে কিছু দেবো, একটা চাদর দেবো, দাঁড়াও। আর এখনকার ভাইরাস জ্বর তো তিন দিন পাঁচ দিন থাকেই। তুমি কি আমাদেরকে রাক্ষস ভাবো নাকি তুমি? হ্যাঁ, আনতে বলে একবারে গাদা গাদা ফল নিয়ে এসছে। কোনটা খাবে বাবা? তোমার জন্য এইগুলো নিয়ে এসছে, কিউই খাবে বলেছে, তা কাঁচা মনে হয়।
কিউই,
কে খাবে এটা?
আঙ্গুর ফল।
নাও।
এই অবস্থা খারাপ ছেলেটার।
দেখো একদিনের জ্বরে কি অবস্থা ছেলেটার, থেকে জ্বর আসছে আর ঠিক হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো এখন একটু জ্বর কম আছে, গরম গরম ভাব রয়েছে, তো কিছু খেতে পারছে না, শুধু বলছে মা, একবার বলছে কলা খাবো, একবার বলছে আপেল খাবো, একবার বলছে নাশপাতি খাবো।
হ্যাঁ
তো এখন ওই ওর বাবা সবকিছু নিয়ে এসছে। এখন দেখবে আপেল নিয়ে এসছো, সবকিছু নিয়ে এসছে, এখন আর ফল খাবে না। দেখো তুমি, তান্না শুয়ে শুয়ে খাচ্ছে ফল।
হুম।
দেখে এদিক তাকাও,
কিন্তু আমার জ্বর।
তোমার জ্বর? তাই দেখো চার দিন আগে একটা পার্স মানে একটা জিনিস অর্ডার করেছিলাম, এটা আজকে এসছে। তো কেমন হবে আমি জানি না, অনলাইনে কিছু অর্ডার করলে খারাপ আসে আমার কাছে। শুধু একটাই জিনিস ভালো এসছে, ওই ফলের ঝুড়িটা। তো এটা কেমন হয়েছে জানি না, তো তান্নার বাবা আসুক তারপর ওপেন করবো জিনিসটা, নইলে আমি মানে ভয় পাচ্ছি না।
নালে এক্ষুনি ওপেন করো।
তোমার বাবা আসুক। হ্যাঁ, তান্নার জন্য ফল কেটে রেডি করেছি। কে খাবে এগুলো? মুখে টক টকটাই ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো দুদিন ধরে তো ভিডিও করতে পারছি না, আমার তান্নার খুব জ্বর দু তিন দিন ধরে। তো আজকে একটু সুস্থ আছে, তাও জ্বর আছে কম। তো ডাক্তার বলেছে এখন চার পাঁচ দিন জ্বর থাকবে এরকম।
মা, মা, সকালে একশো দুই জ্বর ছিল।
হ্যাঁ বলো। হুম, তো সকালবেলা মেপেছিলাম জ্বরটা, তখনও ছিল একশো দুই। তো ওষুধ খাওয়ানোর পর অ্যান্টিবায়োটিকটা আজকে কমপ্লিট হবে, তো বলেছে ঠিক হয়ে যাবে। তো এখন একটু গরম কম আছে গাটা, তো ভিডিওটা ওই জন্য এখন থেকে স্টার্ট করলাম। তো ভিডিওটা দেখতে থাকো। তো মাঠে দু একদিন ধরে তো আসাই হয় না। দেখো গাছগুলো কত সুন্দর বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে গেছে। তো আমি আমার বান্ধবীকে বললাম যে চল একটু মাঠ থেকে ঘুরে আসি। সকাল থেকে তো সেই ঘরে কাজকর্ম করছিলাম, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা একটু মাঠে হাঁটতে এসেছি। না খোলো। চিন্তা, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম তিন চার দিন আগে, তো ওটা চলে এসেছে। আর তার না সকাল থেকে বলছে মা ওটা খোলো খোলো, কিন্তু খুলতেই দিইনি। কারণ আমি বলছি তোমার বাবা আসুক তারপরে, ভালো মন্দ একটা ব্যাপার আছে, আবার রিটার্ন করতে হবে তো। তো চলো এটা ওপেন করি। না তুমিই কর, তোমার ভালো হলে আমার ক্রেডিট, আর খারাপ হলে তোমার দোষ।
অর্ডারটা কি করেছে?
আমি করেছি। না খোলো।
ভালো বেরিয়েছে।
বাহ, যা parcel করে দিয়েছে একটু ইয়ে
হ্যাঁ, বেরিয়েছে।
ভাঙা
একটু ছাল উঠে গেছে, এটা তো
মাটির টব
এই দেখো আমি ঘরে লাগান, ঘরে গাছ লাগিয়েছি যেরকম, এটা প্লাস্টিক, এটা হচ্ছে চীনামাটি। তো ভালোই, খারাপ না, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে তাহলে না, ধর ষাট সত্তর টাকা হয়তো এগুলো হয়ে যাবে বাজারে, আর সেখানে দুশো ছত্রিশ টাকা।
দুটোতে বেশ
হ্যাঁ, তো এটাই আমি অর্ডার করেছিলাম। তো মোবাইল একটু বেশি ঝাঁকানাকা লাগছিল কালারটা, কিন্তু একটু কালারটা একটু কেমন এসছে, তো খারাপ না, ফেলে দেওয়ার মতন না, রিটার্ন করবো না, থাক।
লাগছিল। আর খাও,
হ্যাঁ, এটা হচ্ছে ঘরে সাজানোর জন্য। আরো আরো একটা জিনিস অর্ডার করেছি, সেটা এখনো আসেনি, ওটা আসবে, তারপরে গাছ লাগিয়ে তারপর দেখাবো আপনাদের কোথায় রাখবো এটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। না
রেখে দাও, তার আছে।
আমি ভাবলাম আরো সুন্দর আসবে, আর এত ভারী দেখে না আমি ভাবছি তো ভালোই হবে মনে হয়,
খারাপ নয়, ভালো।
খারাপ না, চলে যাওয়ার মতো না।
মানে পুরো খুশ হওয়ার মতন না।
খাবে, ওষুধ খাবে, আসো না, খুব গরম না
আমার তো গরম লাগছে।
গরম আছে।
গরম না?
আজকে তিন দিন না যাবে নাকি আবার ডাক্তারখানায় বিকেলে?
আজকে দিনটা।
ওষুধটা শেষ হোক না, আজকে একটা কোর্স থাকে তো কোর্সটা আবার কমপ্লিট না করলেও তো হবে না।
অ্যান্টিবায়োটিকের তিন দিন থাকে না কোর্সটা,
হ্যাঁ হ্যাঁ, তিন দিন মানে আজকে এখনো আছে। এ ওকে তো পাঁচ দিনে দিয়েছে দশটা ট্যাবলেট ওখানে।
ওই তো আজকে
তো বন্ধুরা আজকে কত জিনিস দেখো আমার বাংখানের উপরে। তো এটা ভেবেছি আমি একটু সুন্দর করে একটু এটা ডেকোরেশন করব, তো সেই প্রস্তুতি নিয়েছি। তো এইটা আমি সাজাতে চাই, দেখি। বাড়িতে এত কম জায়গা যে একটা কিছু করব তারও উপায় নেই, ঘর রং করলে তো আমি মরেই যাবো। এইটুকু জিনিসগুলো কোথায় রাখবো, এত জিনিস আমি কোথায় রাখতে যাবো, কার বাড়িতে ঠাই দেবে আমাকে?
জিনিস জিনিসগুলো রাখ।
ওইখানে রঙও করতে পারছি না যে ঘরে রং সব জিনিস বার করতে হবে। তো এখন একটা একটা করে জিনিস করবো। এক ওপরে ফলসিলিংটা করবো, আর তোমার এই ওয়ার্ডরোবটার মানে বানানোর ইচ্ছে আছে। একটা একটা করে করলে কি কষ্টটা কম হবে, এইগুলো করলে ঘরে সবকিছু বার করতে হবে না, শুধু বাংখারের জিনিসটা বার করলেই হবে। তো রংটা করার সময় তো সব বার করতে হবে, ওই কারণে ভাবলাম রংটা একটু কিছুদিন পরে করব। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা তো অর্ধেক করেছি, পুরোটা কমপ্লিট করেনি। আর বলেছিলাম যে সন্ধ্যের সময় একটা স্ন্যাক্স খাবার বানাবো, তো চলো কি বানাচ্ছি দেখাচ্ছি। এখানে নিয়ে চলে এসেছি আমি, এই দেখো পনির, এখানে আদা রসুন লঙ্কা আর এখানে তেঁতুল, এই হচ্ছে মানে এই উপকরণ নিয়ে বসেছি। তো বাড়িতে আমাদের অনেকটা পনির নিয়ে এসেছিলো, দিয়ে খেয়ে আর পারছি না, রোজ রোজ তো আর পনিরের তরকারি ভাল লাগে না, তো দুদিন খেয়েছি আর এখনো এতটা পড়ে আছে। তো পনিরের তো কত দাম, তো ফেলে দেবো। তো আমি বলেছি তাহলে আজকে একটা ভালো একটা খাবার বানাবো। তো চলো ponir pasinda কি করে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে পনিরটা কেটে নিয়েছে, আগে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কারণ ডিপে থাকলে কি হয় চাকু দিয়ে কাটতে গেলে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে, ওই কারণে আগে থেকে বার করে রাখবেন, তাহলে কাটতে সুবিধা হয়। পনিরটা এরকম করে কেটে নিয়েছে, কারণ পনিরের ডিজাইনটা এরকম ছিল, অন্যরকম করে কাটতে গেলে টুকরোটা ছোট হয়ে যাবে, ওই কারণে এরকমভাবেই কাটছে। তাহলে তুমি সবটুকু কেটে ফেলো, হ্যাঁ?
হুম।
আর আমি মশলাপাতি গুছিয়ে দিচ্ছি। এখানে তেঁতুল, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এগুলো আমি এখন পেস্ট করে নেব।
এখানে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, কিছুটা পুদিনা পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে নেই, ওই কারণে এখন শুধু ধনে পাতা দিলাম। এখানে পুরটা বানানো হয়ে গেছে, সব কিছু দিয়েছি। এখানে একটা সিদ্ধ আলু দেওয়া হয়েছে। হয়েছে পুরটা বানানো?
সুন্দর হয়েছে।
তো
তুমি ফুচকা খেতে গিয়ে পুরটা বানানোই দেখাতে ভুলে গেছো। হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য একটু গাঢ় হয়েছে। লবণ দিয়েছি একটু, আর একটু দেবো সস। বাবা, আবার তেঁতুল দিয়েছি, সস দিয়েছি, যা লাগবে না টকটা।
তোমার গরম লাগছে?
হয়ে গেছে বানানো। পুরটা কি করে দিই সেটা একটু দেখাচ্ছি।
আর সেটা না পারলে ভেতরে যায়।
এই পুরটা এখন
আমরা খুব ভালো করে জানি তোরা নানা রকমের ষড়যন্ত্র করে লোকজনকে কি করে বদনাম করার চেষ্টা করিস।
যা লাগবে না খেতে,
পঞ্চাশটা ঘোষণা করিস, আর সেই প্রমাণ আমি আগেও পেয়েছি।
আমার তো এই পুরটাতেই তো লোভ লেগে যাচ্ছে।
লাবণ্যকে যে ফাঁসানো যাচ্ছে,
আমার এখন আমার চুলগুলো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, তোমার চুলগুলো কত বড় হয়ে গেছে। তো এরকম করে দেবো, আর একটা করে ঢেকে দেবো। তুই ঢেকে দে, আমার হাতে এটা লেগে আছে, ভালো লাগবে না।
ঠিক আছে। এরকম একটা দিন দেখতে হলো।
এরকম করে আমি পুরো শেপ নিয়ে নিই। উল্টো হয়ে গেল, ওইটাই দিতে আসবে। ও ওরকম এরকম করে আমি পুরো শেপ নিয়ে নিয়েছি, প্রত্যেকটা এরকম করে বানিয়ে নেবো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ। ব্যাটারটা বানাতে হবে, তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেবো আমি এখানে এক কাপ।
দেখ, এরকম করে ফাটালে ফুলবে।
তুমি কি চপের দোকান ছিল নাকি গো তোমার আগে? ওর মনে চপের দোকান ছিল আগে।
একটা দোকান খুলবো, ইচ্ছা আছে। এরকম হবে
ঠিক আছে তো,
দারুণ, খুব সুন্দর বাটারটা হয়েছে।
তো?
দারুণ।
হুম,
এখানে ব্যাটার তো রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে পুরটাও রেডি করে নিয়েছি, পনিরটা। সাদা তেল দেবো। এবার আমি এক এক করে ভেজে নেব। এখান থেকে একটা নিয়ে নিই প্রথমে, ভয় লাগছে। এখান এখানে দিলাম, এবার ওপর থেকে একটু ব্যাটারটা লাগিয়ে দিই। আর ওইদিকে তো তেল গরম হচ্ছে, ব্যাস। এবার আমি আরেকটা মাখিয়ে নিই ব্যাটার দিয়ে, দুটো দুটো করে ভেজে নেবো। এবার আমি একটু উল্টে পাল্টে দেবো। ও বাবা,
কেন? অনেক সবার তো খুন্তি দিয়ে ভালো লাগে।
লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
এই দেখো, পুরো হচ্ছে কেএফসি চিকেন পকোড়াটা যেরকম কালার।
চিকেন।
দুটো তো ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো এরকম করে ভেজে নেবো। তো চলো খাওয়ার সময় দেখা হবে। ponir pasinda বানানো হয়ে গেছে, তো আমি ঘরে নিয়ে চলে এসেছি, সবাই মিলে এখন খাবো। দেখো কি সুন্দর ভেজে নিয়েছি, এখানে স্যালাড নিয়ে এসেছি, টমেটো সস নিয়ে এসেছি, আর এই যে ponir pasinda. তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করা যাক। এই নাও তান্না, চলে আসো বাবা। বাবা কতক্ষণ টাইম লেগেছে। হ্যাঁ আসো, নে খা, লজ্জা পাচ্ছে, এতক্ষণ খেটে খুটে নিয়েছে, এখন খেতে আবার বলতে হয়। খাস না, তান্না খাবে না, ওর খাওয়ার এনার্জি নেই।
একটু খাবো বা।
ফুচকা খেয়েছে, আমার এই কপাল ভালো।
হ্যাঁ, এই
স্যালাড খাবে। হুম, কি গরম,
সেন্টটা কি বেরোচ্ছে ভাই, রসুনটা দিয়েছে এই জন্য গন্ধটা বেশি ভালো লাগছে,
খুব গরম।
আমি তোমায় দিলাম তো।
কি সুন্দর দেখো, পুরো সফট হয়েছে বল পনিরটার জন্য। আর পনিরটা আমরা মোটা মোটা করে দিয়েছি তো বেশি ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কিরকম লাগছে বলতো? সে বাউলি থাকে না, বাউলি।
বাউলি, এটা হচ্ছে বাউলি, ঠিক আছে, আমাদের হোমমেড বাউলি।
হ্যাঁ রে বাবু, খেয়ে দেখ বাউলির মতন।
তো ভালো লাগছে জিজ্ঞেস,
খুব খুব আমার সর্দি লেগেছে তো, তাই জন্য আরো বেশি ভালো লাগছে, ঝাল ঝাল গরম গরম।
গরম গরম টক টক ঝাল। আর সব থেকে তেঁতুলটার জন্য বেশি টেস্ট হয়েছে যাই বলিস। ponir pasinda বানিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমার এই রেসিপিটা। তো চলো আমরা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা।